কথায় বলে সুখ জিনিসটাই খুব গোলমেলে। অনেকে বলেন সুখে থাকার অর্থ আর্থিক অনটনের মতো জটিল সমস্যাগুলো না থাকা। আবার অনেকে বলেন সুখ ব্যাপারটা মনের, সেখানে দারিদ্র্য পাঁচিল তুলে দাঁড়ায় না। কে যে কিসে সুখী আর কে যে কোন প্রাপ্তির ভাঁড়ার পূর্ণ হলে সুখী তার হিসেব করা খুবই মুশকিল। তবু সুখের হিসেব কষতে বসে মানুষ। প্রতি বছর নিয়ম করে প্রকাশিত হয় কোন দেশ সবচেয়ে সুখে আছে তার খবর। নানা অসুখে থাকা এই পৃথিবীতে ফি বছর সুখের খোঁজ দিতে রাষ্ট্রসঙ্ঘের তরফে ২০ মার্চকে আন্তর্জাতিক সুখ দিবস বা ওয়ার্ল্ড হ্যাপিনেস ডে হিসেবে পালন করা হয়। আর এই দিন উপলক্ষেই প্রকাশিত হয় ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট। সমীক্ষা সংস্থা Gallup, Oxford Wellbeing Research Centre, UN Sustainable Development Solution Network এবং ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট সংস্থার উদ্যোগে এই তথ্য প্রকাশিত হয়। ১৪০টির বেশি দেশের মানুষের মতামত, তথ্য ব্যবহার করে এই সুখী দেশের র্যাঙ্ক তৈরি করা হয়। টানা সপ্তমবারের মতো এবারও বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে তালিকায় প্রথমে উঠে এসেছে ফিনল্যান্ডের নাম। তালিকার দ্বিতীয় স্থানে আছে ডেনমার্ক, তৃতীয় স্থানে আইসল্যান্ড এবং চতুর্থ স্থানে আছে সুইডেন। পঞ্চম স্থানে আছে ইসরায়েলের নাম। worldhappinessreport.com এ তথ্য দিয়েছে। তালিকার ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম স্থানে আছে নেদারল্যান্ডস, নরওয়ে, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড ও অস্ট্রেলিয়া। ২০১২ সালে প্রথম ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট প্রকাশিত হয়েছিল। সেই থেকে এবার প্রথম সুখী তালিকার প্রথম ২০টি দেশের বাইরে চলে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানি। এবার এই দুই ধনী দেশ যথাক্রমে ২৩তম ও ২৪তম স্থানে। উল্টো দিকে সবাইকে অবাক করে দিয়ে তালিকার ১২ নম্বরে কোস্টারিকা এবং ১৩ নম্বরে ঢুকে পড়েছে কুয়েত। কি খবর ভারতের? হিসেব বলছে আগের বছরের তুলনায় কোনো পরিবর্তন হয়নি। তালিকার ১২৬তম স্থানেই আছে ভারত। ওয়ার্ল্ড হ্যাপিনেস তালিকায় এশিয়ার মধ্যে চীন ৬০তম, নেপাল ৯৩তম, পাকিস্তান ১০৮তম, মায়ানমার ১১৮তম, শ্রীলঙ্কা ১২৮তম এবং বাংলাদেশ ১২৯তম স্থানে রয়েছে। আফগানিস্তানের নাম রয়েছে ১৪৩টি দেশের তালিকার সবচেয়ে নিচে।
নাগরিকদের জীবনযাপনের গুণমান, শিক্ষা, মাথাপিছু আয়, সামাজিক গ্রহণযোগ্যতা, সুস্থতা, আয়ু, স্বাধীনতা ইত্যাদি বিষয়ে পরিমাপ করে সুখী দেশের রিপোর্ট তৈরি করা হয়। সুখের খোঁজ নিতে গিয়ে এবারের রিপোর্টেও বারবার উঠে এসেছে বিভিন্ন দেশে ক্রমবর্ধমান সামাজিক ও অর্থনৈতিক অসাম্যের কথা।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।